বন্ধু, তুমি কই আসলা?
ওই দিবাঞ্জন আমার কাছে দৌড়ে বলে আমি কই, তুই শুনলে আর পারতি
না, আমি শরীর আমি একটা।
CPIM চব্বিশতম সদর মহকুমা সম্মেলনকে সামনে রেখে আমাদের agartala শহরের পনেরোটা যে অঞ্চল কমিটি আছে তাদের উদ্যোগে ভিন্নধর্মী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান, কোথাও বসে আঁকো প্রতিযোগিতা, কোথাও আবার খেলার মাঠকে ব্যবহার করার চেষ্টা হয়েছে। আমি আগেও বলেছি, আপনারা জানেন CPIM আমাদের ভারতবর্ষে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য লড়াই করে। এই মানুষের লড়াইকে আরো তেজি করার লক্ষ্যে আমাদের এই সম্মেলন। এই সম্মেলনের বার্তা জনমনে পৌঁছে দিতে আমাদের CPIM মধ্য বনমালীপুর এবং পূর্ব agartala অঞ্চলের উদ্যোগে এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা। ইতিমধ্যেই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা শেষ হয়েছে। আমাদের রাজ্যের ক্রীড়াবিদরা যারা এই অনুষ্ঠান করতে দারুণভাবে সাহায্য করেছেন তাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাতে চাই। আমাদের প্লেয়াররা যারা আজকের এই সকালবেলা দৌড়ে অংশগ্রহণ করেছেন তাদের ভবিষ্যৎ সফলতা কামনা করি। আমরা ঘোষণা দিতে চাই, ইতিমধ্যে প্রথম থেকে দশম পর্যন্ত স্থানাধিকারীরা নাম চূড়ান্ত করেছে আমাদের বিচারক মণ্ডলী, এবং আপনারা শুনলে খুশি হবেন, আমাদের এই প্রতিযোগিতায় আমাদের উদ্যোক্তারা বিজয়ীদের জন্য প্রাইজ মানি দেওয়ার সিদ্ধান্ত করেছেন, সঙ্গে স্মারক। আমাদের যারা ক্রীড়াবিদ আছেন, কোচরা আছেন, তারা আমাদের উদ্যোক্তাদের অনুরোধ করেছেন এই প্রাইজ মানি জনসমক্ষে ঘোষণা দেওয়ার জন্য। আমরা আনন্দের সহিত ঘোষণা দিতে চাই যে আমাদের এই দৌড়পাল্লার দৌড় প্রতিযোগিতায় প্রথম থেকে দশম দশজনকে আমরা পুরস্কৃত করব। ইচ্ছে থাকলেও আমরা সবাইকে পুরস্কার দিতে পারছি না। প্রথম যিনি হবেন ওনাকে আমরা তিন হাজার টাকা এবং স্মারক দিয়ে সম্মানিত করব। দ্বিতীয় যিনি হবেন ওনাকে আমরা দুই হাজার টাকা এবং স্মারক দিয়ে সম্মানিত করব। তৃতীয় যিনি হবেন ওনাকে এক হাজার টাকা এবং স্মারক দিয়ে সম্মানিত করব। বাকি এই দশজনের মধ্যে আরো সাতজন যারা আছে তাদের সবাইকে আমরা পাঁচশত টাকা এবং সঙ্গে স্মারক দিয়ে সম্মানিত করব। প্রাইজ মানি যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট বড় কথা না, আমাদের প্লেয়ারদের কাছে এটা খুবই সামান্য। আমরা শুধু টোকেন মানি দেওয়ার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করব আগামী দিনে এই প্লেয়াররা যাতে খেলার মাঠকে উজ্জ্বল করে রাজ্যের এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারে। আমরা আনন্দের সহিত ঘোষণা দিতে চাই, আমাদের এই দূরপাল্লার প্রতিযোগিতায় ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের CPIM পশ্চিম tripura জেলা কমিটির সম্পাদক, এক সময়ের স্বনামধন্য শিক্ষক শ্রদ্ধেয় রতন দাস মহোদয়। আমরা দুটো লোকাল কমিটির পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের ক্রীড়াবিদ, কোচ এবং উদ্যোক্তাদের অনুরোধ করছি আমাদের এই প্রাইজ গিভিং সেরিমনি শুরু করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অংশের জনগণের সানুরাগ উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতায় আকর্ষণীয় পুরস্কার হিসেবে থাকছে প্রাইজ মানি।
যে আমাদের CPIM চব্বিশতম সদর মহকুমা সম্মেলন আগামী চব্বিশ এবং পঁচিশে নভেম্বর agartala র মেলার মাঠে অনুষ্ঠিত হবে। এই সম্মেলনের বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে গোটা agartala শহরে CPIM এর উদ্যোগে বিভিন্ন কর্মসূচি আমরা গ্রহণ করেছি। সেই কর্মসূচির অন্যতম কর্মসূচি আজকে এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা। আপনারা জানেন, CPIM মধ্য বনমালীপুর এবং পূর্ব agartala অঞ্চল কমিটির উদ্যোগে এই দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আমাদের দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছরের বেশি, কিন্তু আজকেও আমাদের দেশে কোনো জাতীয় ক্রীড়া নীতি নেই, প্লেয়ারদের জন্য নেই কোনো সুবন্দোবস্ত, খেলাধুলার ব্যবস্থা। আজকেও দেশের মধ্যে মহিলা কুস্তিগিররা তার ম্যানেজমেন্টের দ্বারা নিগৃহীত হন। সেই প্রতিবাদে খেলোয়াড়রা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করেন, তখন পুলিশ প্রশাসন দিয়ে, শাসক গোষ্ঠী দিয়ে তাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়। এটা অরাজক পরিস্থিতি ক্রীড়া ক্ষেত্রে পর্যন্ত।
তাই আমরা এই সম্মেলনের আগে সিদ্ধান্ত করেছি, সাংস্কৃতিক ক্ষেত্রে, ক্রীড়া ক্ষেত্রে আমরা এই ধরনের কর্মসূচি গ্রহণ করে খেলোয়াড়দের উৎসাহিত করব, সংস্কৃতি কর্মীদের উৎসাহিত করব। আমি ধন্যবাদ জানাবো সকল অংশের খেলোয়াড় এবং যারা কোচ এই কর্মসূচিকে সফল করার জন্য এসেছেন, আমাদের পার্টির পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানিয়ে প্লেয়ারদের কাছে আবেদন করব, যে নিয়মাবলী রাখা হয়েছে সেই নিয়মাবলী মেনে আপনারা এই ক্রস কান্ট্রি দৌড়ে অংশগ্রহণ করবেন। পুরস্কার কে পাবে এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আগামী দিনে খেলার মাঠে আপনারা থাকবেন, tripura রাজ্যের নাম উজ্জ্বল করবেন, ভারতবর্ষের নাম উজ্জ্বল করবেন। এই প্রত্যাশা আপনাদের কাছে রেখে আহ্বান করব আমাদের যারা কোচরা এসছেন তাদের আমাদের এই প্রতিযোগিতা শুরু করার জন্য উদ্যোগ নিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা সকল অংশের জনগণের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সুধী সজ্জন মণ্ডলী, আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর সিপিআইএম পূর্ব agartala ও মধ্য বনমালীপুর অঞ্চল কমিটির উদ্যোগে সিপিআইএম সদর মহকুমার সম্মেলনকে সামনে রেখে অনুষ্ঠিত হচ্ছে দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা। আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতার প্রতিযোগী এগিয়ে আসছে। আমরা এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতায় সকলকে আমাদেরকে সহযোগিতা করার জন্য সুধী সজ্জন মণ্ডলী, আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর ধীরে ধীরে এগিয়ে আসছে। আমরা এই এলাকার সকল অংশের জনগণের নিকট আবেদন করব, সকলের সরল উপস্থিতি ও সহযোগিতা কামনা করব। ধন্যবাদ। সুধী সজ্জন মণ্ডলী, আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী চব্বিশতম সদর মহকুমা সম্মেলনকে সামনে রেখে সিপিআইএম পূর্ব agartala ও মধ্য বনমালীপুর অঞ্চল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে।
দৌড় প্রতিযোগিতা আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতার প্রতিযোগীরা। আমরা এই এলাকার সকল অংশের জনগণের সানুরাগ উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করছি।
সুমন দিয়েলা বাকি যাচ্ছি সুমন দা তোমরা যে লোক কমিটির মেম্বার।
সুধী সজ্জন মণ্ডলী, আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী
আমি তো শুধু প্রথমে ভিডিও করতে পিছনের তার হ্যাঁ হ্যাঁ, কারণ কি লিখে এত বহুত আগে গেছে প্রথম দিকে।
সদর মহকুমা সম্মেলনকে সামনে রেখে সিপিআইএম পূর্ব agartala অঞ্চল কমিটির উদ্যোগে সিপিআইএম পূর্ব agartala অঞ্চল কমিটি ও মধ্য বনমালীপুর অঞ্চল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা। আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা প্রতিযোগীরা। আমরা এই এলাকার সকল অংশের জনগণের সানুরাগ উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করছি। সুধী সজ্জন মণ্ডলী, আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর চব্বিশতম সদর মহকুমা সম্মেলনকে সামনে রেখে সিপিআইএম পূর্ব agartala ও মধ্য বনমালীপুর অঞ্চল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা। এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতায় এই এলাকার সকল অংশের জনগণের অনুষ্ঠিত হচ্ছে দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা। এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতার প্রতিযোগীরা ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে।
আপনাদের একটা টাইম কামাই হোক,
আমরা
তারপরে আবার টাইম সামনে যায়
এই এলাকার সকল অংশের জনগণের সানুরাগ উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করছি। বন্ধুগণ, আগামী চব্বিশ ও পঁচিশে নভেম্বর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অনুষ্ঠিত হচ্ছে দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা।
কারণ
এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতার প্রতিযোগীরা ধীরে ধীরে আপনাদের সামনে দিয়ে
হুম হুম। ও পাঁচ সেকেন্ড খায়। তুমি দৌড়ে পারবা এন লোক নাই। এন তো পার্টি অফিসের সামনে গিয়ে শেষ হইতো না। তুমি সাইড দিয়ে চলো।
ট্রাফিক দপ্তরের কর্মীদের আমরা তাদের
নীলোত্তমের মতো আরো বন্ধু যাতে খেলার মাঠে অংশগ্রহণ করে খেলার মাঠ প্রসারিত।
ওনাকে পুরস্কার সকলকে অনুরোধ করব। আর নবম স্থান অধিকারী জয় সরকার, ওনাকে পুরস্কার তুলে তুলে দিচ্ছেন জীবন দেবনাথ, কল্যাণ ভট্টাচার্য ও স্বপন চক্রবর্তী মহাশয়। স্মারক ও প্রাইজ মানি তুলে দিচ্ছেন জীবন দেবনাথ ও সোমনাথ। রাজা চৌধুরী হাতে পুরস্কার তুলে দিচ্ছেন গৌতম দেবনাথ ও মনীষ ঘোষ মহাশয়। চতুর্থ স্থান অধিকারী সকলকে অনুরোধ করব আরো জোরে হাততালি দিয়ে প্রতিযোগীদের উৎসাহিত করার জন্য। তৃতীয় স্থান অধিকারী, ওনার হাতে স্মারক ও প্রাইজ। দীপ দাস দ্বিতীয় স্থান অধিকারী, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের পার্টির নেতৃত্ব কমরেড অমল চক্রবর্তী ও কমরেড অরুণ সিনহা মহাশয়।
প্রথম পুরস্কার প্রথম পুরস্কার প্রাইজ মানি তিন হাজার টাকা তুলে দিচ্ছেন আমাদের পার্টির জেলা সম্পাদক রতন দাস, পূর্ব agartala অঞ্চল কমিটির সম্পাদক সঞ্জয় দাস, মধ্য বনমালীপুরের সম্পাদিকা লিপিকা দাস। দিতে চাই, আমাদের এই দূরপাল্লার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এমন একজন প্রতিযোগী যিনি সরাসরি খেলার মাঠের না, খেলার মাঠে না হয়েও উৎসাহ নিয়ে এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, তার জন্য আমরা এই প্রতিযোগী নীলোত্তম মজুমদারকে সান্ত্বনা পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করছি। আমরা উদ্যোক্তাদের অনুরোধ করব এই সান্ত্বনা পুরস্কার আমাদের নীলোত্তমের হাতে তুলে দেবেন। আমাদের বন্ধুরা হাততালি দিয়ে নীলোত্তমকে উৎসাহিত করবেন। এই পুরস্কার আমরা নীলোত্তমকে সময় মতো।
স্যার অনেক ভালো লাগছে স্যার, এখানে পরিষেবা সব দিকে সব কিছু ভালো হয়েছে। আর আমি আজকে ফার্স্ট হয়ে আমার খুব ভালো লাগছে স্যার। আর যারা যারা এখানে আসছিল স্বেচ্ছাসেবক তারা সবাই আমার অনেক সাপোর্ট করছে। Thank you sir.
C P I M রাজ্য কমিটির সদস্য কমরেড অমল চক্রবর্তী, C P I M সদর মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অরুণ সিনহা, C P I M পূর্ব agartala লোকাল সম্পাদক এবং মধ্য agartala লোকাল সম্পাদিকা, তারা দুজন এখানে আছেন, অন্যান্য নেতৃবর্গ আছেন, গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব এবং কর্মীরা এখানে আছেন, সমবেত বন্ধুগণ, কোচেস এবং প্লেয়ার্স যারা আজকে এই সুন্দর ক্রস কান্ট্রি প্রতিযোগিতায় অংশ নিয়েছেন, আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে পূর্ব agartala লোকাল কমিটি, আপনারা লক্ষ্য করছেন এই যে আমাদের সম্মেলন চলছে, আমাদের সম্মেলন C P I M এর সম্মেলন আমাদের কাছে একটা সংগ্রাম। আমরা শাখা থেকে লোকাল, মহকুমা, জেলা, রাজ্য এবং কেন্দ্রীয় পার্টি কংগ্রেস, যেটা এপ্রিল মাসের দুই থেকে ছ তারিখ পর্যন্ত হবে। তারা যদিও সদর মহকুমা সম্মেলনকে সামনে রেখে বলেছেন, কিন্তু আমি ধরে নিচ্ছি গোটা C P I M সম্মেলন যে পর্ব, এই সম্মেলন পর্বটাকে তারা ধরে এই প্রতিযোগিতা তারা করেছেন এবং পার্টিকুলারলি সদর মহকুমা সম্মেলনকে উল্লেখ করেছেন তারা। এটা একটা, আমি মনে করি এটা জনগণের দৃষ্টিতে আমাদের দলের যে সাংস্কৃতিক, ক্রীড়া এবং সামগ্রিকভাবে শিক্ষামূলক যে উদ্যোগ, তাকে তুলে ধরা। লড়াই তো সেটাই, লড়াই তো মানুষ গড়ার লড়াই। এই লড়াইটাই আমরা করছি। মানুষের রুটি রুজির জন্য যেমন সংগ্রাম, মানুষের মনের খোরাকের ব্যাপারও আছে। যুবদের, ছাত্রদের যে দৈহিক হ্যাঁ ডেভেলপমেন্ট, গ্রোথ, এর ব্যাপারও আছে। তো এই গোটা ব্যাপারটাকেই তারা ধরেছেন। এটা মানবিক দিক। আমি অন্য আলোচনায় না গিয়ে এই যে বিষয়টাকে তারা ধরেছেন, এটাকে আমরা মনে করি যে বহুমুখী মানবিক যে উন্নয়ন বিকাশ, তারই একটা অঙ্গ। এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে আছে। তো এই জায়গাতে আমি আবারও যারা আজকে এই কর্মসূচিকে সফল করার জন্য অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন এবং আর্থিক দিক থেকেও সহযোগিতা করেছেন, সামগ্রিকভাবে এই এলাকার মধ্যে যারা নাগরিকরা আছেন, আমাদের তো পিপলস সেন্ট্রিক কর্মসূচি, আমরা যাই করি জনগণের মাঝে থেকে, জনগণ জল আমরা মাছের মতো, এর মধ্যে থেকে আমাদের কাজ করা, এই হচ্ছে আমাদের লক্ষ্য। মানুষ যদি ভালো না বাসেন তাহলে আমাদের জীবনই তো বৃথা। আমাদের যে মতাদর্শ, তার মূল কথাই হচ্ছে জনগণের মধ্যে যাও, মাসেস, এই যে মাস লাইন, জনগণের মধ্যে যাও। হ্যাঁ, এই গণ যে লাইন আমাদের, এই জনগণের মধ্যে যাওয়ার কর্মসূচি হচ্ছে এই কর্মসূচিটা। কাজে এটাকে সফল করার জন্য যারা যেখান থেকে যেভাবেই সহযোগিতা করেন না কেন করেছেন, প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ। সবাইকে নমস্কার জানাই। সবাই ভালো থাকবেন এই প্রভাতে, এই আশা ব্যক্ত করে আমি আবার ওই লোকাল কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি এই কয়েকটি কথা আপনাদের সামনে বললাম। নমস্কার।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.